আমি দিহান রহমান, বর্তমানে পড়াশোনা শেষ করে একটা ভালো জব করছি। পরিবারে আমি, বাবা, মা আর একটা ছোট বোন আছে। সকালে অফিস থেকে একদিনের ছুটি নিয়েছি। আজ আমাকে প্রথমবার একটা মেয়ে দেখতে যেতে হবে। মায়ের মুখে শুনেছি মেয়েটার নাম স্নেহা। সকালে নাস্তা করতে বসেই আম্মু বললেন,
জামা ইস্ত্রি করে রাখা আছে, বিকেলে রেডি থাকিস।
আমি কিছু বললাম না। ভিতরে হালকা টেনশন, কিন্তু বাইরে স্বাভাবিক থাকার চেষ্টা। ঘড়িতে সাড়ে তিনটা বাজতেই আমরা রওনা হলাম। আমরা বলতে আমি, বাবা, মা আর ছোট বোন দিয়া। গাড়িতে বসে জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকতে থাকতে ভাবছিলাম, জীবনে প্রথমবার কাউকে দেখতে যাচ্ছি, আর সেই মানুষটিই ভবিষ্যতে আমার স্ত্রী হতে পারে, আবার নাও হতে পারে। সেটা অবশ্য ভাগ্যের ওপর ডিপেন্ড করে। গাড়ি থামতেই দেখি দুইতলা একটা পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি। দরজার সামনে দাঁড়িয়ে থাকা একজন মানুষ, সম্ভবত স্নেহার বাবা, হাসি মুখে আমাদের এগিয়ে নিলেন ভিতরে। ড্রয়িং রুমে ঢুকেই টের পেলাম এক ধরনের সাজানো পরিবেশ। আমি নীরবে একটা কোনায় সোফায় বসলাম। সবার মুখের হাসি দেখে বুঝলাম আজকের দিনটার গুরুত্ব ওরাও ঠিক আমার মতোই বোঝে। সবাই অনেক আলাপ আলোচনা করছে, হাসাহাসি করছে। মনে হচ্ছে খুব পুরাতন কোনো সম্পর্ক। তারপর চার পাঁচ মিনিটের মতো নীরবতা। হঠাৎ করিডোরে হালকা হাঁটার শব্দ। আমি অটোমেটিক মাথা ঘুরিয়ে তাকালাম। স্নেহা আসছে। একদম সাধারণভাবে, তেমন কোনো সাজগোজ করা নয়। সিম্পল সাদা ছাই রঙের সালোয়ার কামিজ, হাতে একটা ছোট ঘড়ি আর চুল বাঁধা সাধারণ করে। ও যখন রুমে ঢুকলো, পুরো বাসাটাই যেন একটু থমকে গেল। আম্মু বলে উঠলেন,
এসো মা, বসো।
স্নেহা চুপচাপ এসে সামনে সোফায় বসল। আমি খুব নিরপেক্ষ থাকার চেষ্টা করছিলাম। কিছুক্ষণ সাধারণ আলাপ চলল, আর তার সাথে নানান কিছু সাধারণ প্রশ্ন। কিন্তু আমি শুধু বসে বসে ওর আচরণ দেখছিলাম। ও মাথা নিচু করে বসে থাকলেও উত্তরগুলো খুব ঠিকঠাক দিচ্ছিল, না বেশি না কম। হঠাৎ আম্মু চোখের ইশারায় সংকেত দিলেন।
দুইজন একটু আলাদা গিয়ে কথা বলো।
আমি একটু থতমত খেলেও বললাম, চলুন তাহলে বারান্দায় যাই। স্নেহা মাথা নেড়ে উঠল। আমরা বারান্দার দিকে হাঁটতে শুরু করলাম। বারান্দায় বাতাস ছিল আর একটা নীরবতা। আমি হাত দুটো পকেটে রেখে দাঁড়ালাম। ও হালকা দূরে দাঁড়িয়ে রেলিং ধরল। আমি বললাম, আপনার সম্পর্কে দু একটা কিছু বলবেন? মানে বুঝতে পারছি না কি জিজ্ঞেস করব।
আমি ফাইনাল ইয়ারে পড়ি, আর পড়াশোনা করার ইচ্ছে নেই। সারাক্ষণ বাসায় থাকতেই পছন্দ করি।
আমি হেসে বললাম, এমন টাইপের মানুষ আমার অনেক ভালো লাগে। ও একটু তাকিয়ে রইল, তারপর নিচের দিকে তাকালো, কিন্তু চোখে একটা মৃদু হাসি ছিল। আমরা খুব সহজ সাধারণ কথা বললাম, শখ, পরিবার, ভবিষ্যতের প্ল্যান। পাঁচ ছয় মিনিট পর ভেতর থেকে ডাক এলো। ফেরার সময় স্নেহা দরজার কাছে দাঁড়িয়েছিল। আমি বের হওয়ার সময় শুধু বললাম, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। ও আসতে বলল,
আমারও।
পাত্রী দেখার শেষে বাসায় ঢুকতেই সবাই এমনভাবে বসে আছে যেন আমি কোনো ইন্টারভিউ দিয়ে এসেছি। আমি জুতা খুলতে খুলতে বললাম, এইভাবে তাকাচ্ছ কেন সবাই? আমি কি চাকরির ভাইবা দিয়ে এসেছি নাকি? আম্মু সরাসরি প্রশ্ন ছুড়ে দিলেন।
তোর মুখে হাসি, তার মানে কিছু একটা ব্যাপার আছে।
আমি হেসে বললাম, হাসি থাকতেই পারে, এতে এত অবাক হওয়ার কি আছে? আম্মু একটু চুপচাপ জিজ্ঞেস করলেন।
সব বাদ, এখন এইটা বলো, তুমি রাজি?
আমি একটু সময় নিলাম না, সোজা বললাম, হ্যাঁ আমি রাজি। ওর সাথে কথা বলে মনে হলো খুবই ভালো মনের একজন মানুষ। আম্মুসহ সবার মুখে হাসি।
তাহলে আমরা কালই তাদের ফোন করে জানিয়ে দেব।
আমি একটু হেসে বললাম, দাও, কিন্তু ফোন দেওয়ার আগে আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও, কারণ ভবিষ্যতে ঠান্ডা মাথায় থাকা লাগবে। সবাই হেসে উঠল। সেদিন রাতে বালিশে মাথা রাখতেই স্নেহার সেই হালকা লজ্জা হাসির মুখটা বারবার মনে পড়ছিল। অদ্ভুত একটা মায়া আছে তার মুখে। এঙ্গেজমেন্টের আগের রাতেই বাসায় হইচই শুরু। ছোট বোন এসে আমার আলমারি খুলে বলছে,
এই শার্টটা পরবি? না, এটা তো তোর বন্ধুর বিয়েতেও পরছিলি, নতুন কিছু নাই?
আমি বিরক্ত হয়ে বললাম, আমার কি প্রতিটা ইভেন্টের নতুন শার্ট লাগবে? আমি বর নাকি ফ্যাশন শো?
দুটোই, হা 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 হা।
এঙ্গেজমেন্টের সকাল সকাল দশটার দিকেই সবাই তাড়া দিচ্ছে। আমি আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করতে করতে ভাবলাম, আজ স্নেহাকে আবার দেখব। গতবার যেভাবে হাসছিল আশা করি আজও তেমনই হাসবে। চলে যাওয়ার আগে আম্মু এসে শার্টের বোতাম লাগিয়ে দিলেন।
আমার ছেলেকে অনেক হ্যান্ডসাম লাগতেছে, বৌমা তো এক দেখাতেই ফিদা হয়ে যাবে।
আমি হেসে বললাম, আজকেই ফিদা হয়ে গেলে বাকি দিন কি হবে?
বাকি দিনেও আরও বেশি ফিদা হবে। এখন তাড়াতাড়ি রেডি হয়ে নিচে আয়।
স্নেহাদের বাসার গেট পেরোতেই দেখি দুই পাশে সাজসজ্জা, বেলুন, ফেয়ারি লাইট। ড্রয়িং রুমে ঢুকতেই সবার নজর এসে আমার ওপর পড়ল। এমনভাবে তাকাচ্ছে যেন আমি রাষ্ট্রপতি হয়ে ঢুকলাম। একটু পর স্নেহা এলো, গোলাপি রঙের শাড়ি, খোলা চুল আর মুখে সেই আগের দেখা হালকা নম্র নর্মাল হাসি। ঘর ভর্তি মানুষ, চারিদিকে ক্যামেরার ফ্ল্যাশ, যেন আমি আর স্নেহা দুইজন সিনেমার চরিত্র। রিং পরাতে পরাতে স্নেহা নিচু গলায় বলল,
নার্ভাস হচ্ছেন?
যে মানুষটাকে হার্ডলি দুইবার দেখেছি তার আঙ্গুলে রিং দিচ্ছি, নার্ভাস হওয়া কি ভুল হবে?
<laughs>
রিং বদলের পর শুরু হলো ব্যাচে ব্যাচে ছবি তোলা। সবাই ব্যস্ত, আমি আর স্নেহা দরজার কাছে কিছুক্ষণ দাঁড়ানো।
একটা কথা বলবো?
বলুন।
তার আগে আপনি বলা ছাড়ুন, তুমি করে বলুন।
<laughs> আচ্ছা ঠিক আছে, বলো।
আম্মু কাল রাত থেকে আমাকে বারবার বলছে মেয়ে হয়ে খুব বেশি হাসবি না, শান্ত থাকবি, কিন্তু আমি তো হাসি থামাতে পারি না।
আমি হাসতে হাসতে বললাম, থামানোর দরকারও নেই। যে হাসিটা দেখে মানুষ শান্তি পায় সেটা দমন করলে অপরাধ। সে একটু মুচকি হেসে বলল,
তাহলে ঠিক আছে, এখন থেকে দমন করব না।
দমন করলেও লাভ নাই, তুমি বেশি সিরিয়াস থাকলে মনে হয় কারেন্ট চলে গেছে। সে চোখ ছোট করল।
মানে?
মানে তোমাকে হাসলেই বেশি ন্যাচারাল লাগে। স্নেহা মাথা নিচু করে বলল,
আপনার সামনে থাকলে হাসি আসে, তাই হয়তো থামাতে পারি না।
আমি এক সেকেন্ড থমকে রইলাম। মনে মনে বললাম, এই মেয়েটা তো দেখছি অনেক ডেঞ্জারাস, এমন খাপছাড়া কথা বলে মানুষকে আটকে ফেলবে। তাহলে আজ থেকে নিয়ম করলাম, তুমি হাসবে আমি দেখব। সে হালকা লজ্জায় চুলটা কানে সরালো, ওর গাল একটু লাল হয়ে উঠল। সব আনুষ্ঠানিকতা শেষ হলে আমরা বিদায় নিলাম। বাইরে আসতেই রাতের বাতাসটা ঠান্ডা, হালকা স্পটে দাঁড়িয়ে সবাই জুতো পরে নিচ্ছে। আমি পেছনে তাকিয়ে দেখলাম স্নেহা দরজার পাশে দাঁড়িয়ে। আমি হাত নেড়ে বললাম, তাহলে দেখা হবে আবার। সে মাথা নেড়ে ছোট করে বলল,
হুম।
বাসায় ঢুকতেই দেখি সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি জুতা খুলতে লাগলাম, কিন্তু ওরা তাকিয়ে আছে এত মনোযোগ দিয়ে যেন আমার মুখে বিশেষ কিছু আছে। আমি বললাম, কি আমার মুখে কি রং মাখিয়েছি যে সবাই এভাবে তাকিয়ে আছো?
বোন বলল,
তা না, কিন্তু রোম্যান্টিক গ্লো দেখছি।
ধ্যাত। আম্মু গম্ভীর ভঙ্গিতে বললেন।
ঠিকঠাক বল, মেয়েটা কেমন?
আমি একটু নরম হয়ে বললাম, ভালো, শান্ত, কিন্তু হাসি দেখলে মনে হয় উফ কি জানি একটা।
ওমা গো, দেখছো সবাই, ভাইয়া ক্রাশ খাইছে।
আমি বালিশ দিয়ে মারার ভঙ্গি করতেই বোন পালিয়ে গেল। এঙ্গেজমেন্টের পর কয়েকদিন চলল ব্যস্ততা। সেদিন দুপুরে স্নেহা হঠাৎ মেসেঞ্জারে মেসেজ দিল।
আসসালামু আলাইকুম।
আমি সাথে সাথে রিপ্লাই দিলাম, ওয়ালাইকুম আসসালাম।
বাহ, খুব তাড়াতাড়ি রিপ্লাই দিলেন।
তুমি মেসেজ দিলে আমি কি দেরি করতে পারি? সে একটা হাসির ইমোজি দিল। কি করছো?
এই তো শাড়ি পরছিলাম।
তুমি চাইলে সাহায্য করতে পারি।
আপনি পারেন?
পারি না, কিন্তু তুমি পাশে থাকলে অবশ্যই পারবো। শাড়ি যেহেতু পরছো, তাহলে একটা ছবি দাও,
কেন?
দেখব।
দেখে কি করবেন?
দেখতে চাই শাড়িতে তোমাকে কেমন লাগে। দুই মিনিট পর একটা ছবি আসলো। লাল খয়েরি রঙের একটা সিল্ক শাড়ি পরেছে সে। আমি ছবিতে লাভ রিয়েক্ট দিলাম। মাশাল্লাহ, অনেক সুন্দর লাগছে।
Thanks.
মাত্র একটা ছবি?
আপাতত একটাতেই সন্তুষ্ট থাকুন।
ঠিক আছে, থাকছি, কারণ কিছুদিন পর তো সবই আমার, মন খুলে দেখতে পারবো।
মানে?
মানে কিছু না, সময় আসুক তারপর নিজেই বুঝবে। বলেই কয়েকটি ডেভিল মার্কা ইমোজি দিলাম। স্নেহাও দিল। এভাবেই টুকটাক কথা হতে লাগলো আমাদের। দুজন দুজনের বেশ কাছাকাছি হয়ে যাচ্ছে। বিয়ের আগের রাতে স্নেহা অনলাইনে দেখি স্নেহা অ্যাক্টিভ। আমি সাথে সাথে মেসেজ দিলাম, ঘুমাও নাই?
না।
কেন?
ঘুম আসছে না।
নার্ভাস?
হুম, একটু। তাছাড়া কাল সবাইকে ছেড়ে চলে যাব, নিজের প্রিয় রুম সবকিছুই ছেড়ে যাব।
এটাই তো নিয়ম, তবে ভয় নেই, তুমি সুখেই থাকবে। কোনো কিছুর কমতি আমি অনুভব করতে দিব না,
সেটা কিভাবে?
আমার ভালোবাসা দিয়ে।
তবুও ভয় লাগছে, কত দায়িত্ব নিতে হবে আমাকে, তাই না? কিন্তু আমি তো এত কিছু বুঝি না।
আমি একটু সময় নিয়ে তারপর রিপ্লাই দিলাম, আমি আছি, দুজন মিলে অ্যাডজাস্ট করব। কেউই পারফেক্ট হয় না। তুমি যাই থাকো, যেমনই থাকো, আমি তোমার পাশে দাঁড়াবো। ওর রিপ্লাই এলো তিরিশ সেকেন্ড পর।
আপনার এই কথাগুলোই সব সহজ করে দেয়।
আর তুমি হাসলে সব ঠিক লাগে।
Tomorrow I will be yours.
আমি ট্রলি করার ভঙ্গিতে বললাম, অফিসিয়ালি অন লিভ, ইমোশনালি তো আগে হয়ে গেছ।
কথা কম বলুন,
<laughs> ঘুমাও এখন, কালকে আমার বউ বেশে ফ্রেশ থাকা দরকার, অনেক ঝামেলা সামলাতে হবে।
তার জন্যে তো আপনিই আছেন।
উম, দিনেরটা তো সামলে নিব, সমস্যা নেই, কিন্তু রাতের।
এই এই বাই, গুড নাইট।
বলেই অনলাইন থেকে চলে গেল। আমি হাসতে লাগলাম আর ভাবতে লাগলাম, আর মাত্র কয়েক ঘন্টা, তারপর সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়ে যাব। পরের দিন সকাল, সবাই ব্যস্ত, কে কে বরযাত্রী যাবে সেই নিয়ে চলছে আলাপ আলোচনা। আমি আয়নার সামনে দাঁড়িয়ে শেরওয়ানি পরতে লাগলাম। বর সাজতে সাজতে মনে হচ্ছিল আজ অফিসের ইন্টারভিউ না, কিন্তু লাইফের ইন্টারভিউ দিতে যাচ্ছি। গাড়িতে উঠার আগে আম্মু এসে বললেন,
আজ থেকে তুই আর তুই থাকবি না, তুই উভয় হবি। আমাদের সাথে আরেকজনের দায়িত্ব তোকে নিতে হবে, আর তার দায়িত্বটা সবচেয়ে বেশি।
আমি হাসতে হাসতে বললাম, আমি রেডি আম্মু। বউ সেজে স্নেহাকে দেখে মনে হলো যেন পৃথিবীর সবচেয়ে সুন্দর কিছু আজ আমি দেখছি। ওর চোখের কাজল, ঠোঁটের লাল রং, সব কিছু মিলিয়ে মনে হচ্ছিল কোনো অস্পড়া। একটু পর কাজী এসে আমাদের বিয়ে পড়িয়ে দিলেন। অবশেষে সিঙ্গেল লাইফ থেকে এই শীতে মুক্তি পেলাম। <laughs> খেয়ে দেয়ে ছবি তুলে উঠছি, হঠাৎ আমার এক বন্ধু এসে বলতে লাগলো,
ভাই, প্রথম রাতে শান্ত থাকিস।
তাতে তোর কি সমস্যা? নিজের চিন্তা কর,
তা তো করবই, কিন্তু বন্ধু হিসাবে পরামর্শ দেওয়াটা আমার দায়িত্ব। একদিনে বেশি চাপ দিস না, বেচারা ভাবি।
বের হয় এখান থেকে। স্নেহা লজ্জায় মাথা নিচু করে আছে। আমি কেবল মুচকি হাসলাম। সবশেষ বাসায় ফিরলাম। বাসায় আসতেই সবাই নতুন বউকে নিয়ে ব্যস্ত। আমার আর এখন কারো কাছে মূল্য নেই। সবাই স্নেহাকে নিয়ে ব্যস্ত, কিন্তু স্নেহার মুখে তেমন হাসি নেই, মনমরা হয়ে বসে আছে। আমি বিষয়টি খেয়াল করলাম। সব কিছু ছেড়ে এসেছে, এটাই স্বাভাবিক। তার মাঝে এত ঝামেলা গিয়েছে, ক্লান্তি তো আছেই। আমি গিয়ে হালকা করে সবাইকে বললাম, সবাই একটু অন্য রুমে গেলে ভালো হয়, স্নেহাকে একটু রেস্ট করতে দাও।
বাহ ভাই, একদিনেই এত ভালোবাসা! ভাবি অনেক লাকি তুমি।
আমি কিছু না বলে বের হয়ে আসলাম। রাত এগারোটা। আমি রুমে প্রবেশ করলাম, তারপর দরজা বন্ধ করলাম। স্নেহা বিছানার এক পাশে বসে মাথা নিচু করে, চুলগুলো সামনে এসে পড়ছে। আমি গিয়ে তার সামনে বসলাম। এত চুপ কেন? সে একটু হাসল।
এমনি।
ভয় লাগে? সে চোখ তুলে তাকালো।
না, কিন্তু নতুন লাগে।
আমি তার হাতটা আস্তে করে ধরে বললাম, ভয় নেই, আমি তোমাকে কোনো ফোর্স করব না।
আচ্ছা, আপনি কি ভেবেছিলেন প্রথম দিন আমাকে দেখে?
ভেবেছিলাম এত সুন্দর একটা মেয়ে বুঝি আমার ভাগ্যে আছে।
<laughs> এত পাম হজম হবে না।
পাম না গো, সত্যি বলছি।
আর এখন কি মনে হয়?
এখন মনে হয় না আমি আসলেই জিতে গেছি।
<laughs>
এভাবে হেসো না গো, আমি ফিদা হয়ে যাই।
হন না, কে নিষেধ করছে?
আমি তো প্রতিনিয়তই ফিদা হই তোমাকে দেখে, যা তুমি টের পাও না।
তাই নাকি?
হুম। ওর গাল লাল হয়ে গেল। বিছানার পাশে রাখা লাইটে গালের লাল ভাব স্পষ্ট। আজ থেকে অফিসিয়ালি তুমি আমার
বউ?
আমি হাসলাম। হ্যাঁ, আমার বউ, আমার পার্টনার, আমার সব কিছু। স্নেহা লাজুক হাসল। জানো, তুমি হাসলে মনে হয় পুরো রুমটাই আলো জ্বলে ওঠে। স্নেহা মাথা নিচু করে ফেলে, চুলের একটা লক গাল বেয়ে নেমে আসে। আমি হাত বাড়িয়ে চুলটা কানের পেছনে সরিয়ে দিলাম। ও এক মুহূর্ত থমকে গেল, তারপর চোখ তুলে তাকালো। চোখে ছিল একটু লজ্জা, একটু ভয় আর অনেক বিশ্বাস। আমি ধীরে বললাম, খারাপ লাগছে?
একটু, তবুও ভালো লাগছে।
দুটোই থাকুক, ভালো লাগাটা খারাপ লাগাটাকে হারিয়ে দেবে। আমি হাত বাড়িয়ে ওর ঠান্ডা আঙ্গুলগুলো নিজের হাতে নিলাম। তোমাকে জড়িয়ে ধরতে পারি? স্নেহা একবার নিঃশ্বাস নিয়ে আসতে বলল,
হুম।
আমি ধীরে ওকে কাছে টানলাম। ওর মাথা আমার বুকে এসে ঠেকল। আমি ওর চুলে হাত বোলাতে লাগলাম। রুমে এক ধরনের নীরবতা, বাইরের পৃথিবী যেন আর নেই। স্নেহা আসতে বলল,
আজ আমার সবকিছু এত নতুন লাগছে।
আমারও।
কিন্তু আপনার কাছে থাকলে মনে হয় নিরাপদ।
আমি ওকে আরও কাছে টেনে নিলাম। ওর শরীরের উষ্ণতা ধীরে ধীরে আমার ভেতর ঢুকে যাচ্ছিল। একটু পরে স্নেহা মুখ তুলে তাকালো। ওর চোখ দুটো বিন্দু বিন্দু জলের মতো চকচক করছে।
একটা কথা বলবো?
বলো।
ভালোবাসি।
আমি মুচকি হেসে বললাম, আমিও তোমাকে ভালোবাসি।
কবে থেকে?
যেদিন প্রথম দেখেছি সেদিন থেকে। স্নেহা একটু লজ্জায় চোখ নামিয়ে নিল। স্নেহা,
হুম,
তোমাকে একটা জিনিস বলবো?
বলুন।
আমি ওর হাত ধরে ওকে সামান্য নিজের দিকে টানলাম। ওর মুখ কয়েক ইঞ্চি দূরে, শ্বাস দুটো মিলেমিশে যাচ্ছে। তোমাকে একটা কিস করতে চাই। স্নেহা চোখ বড় করে আমার দিকে তাকালো, তারপর লাজুকভাবে আবার নামিয়ে নিল। সেই মুহূর্তের চেয়ে সুন্দর আর কিছু হতে পারে না। আমি ধীরে, খুব ধীরে ওর কপালে প্রথমে একটি হালকা চুমু দিলাম। স্নেহা মৃদু কেঁপে উঠল। আমি আবার বললাম, আরেকটা দিব?
এত অনুমতি না নিলেও হয়।
আমি হেসে একটু কাছে গেলাম। এবার ওর গালে আলতো করে ঠোঁট ছুঁইয়ে দিলাম। ও চোখ খুলল না, তবে হাসল। আমি আর অপেক্ষা করলাম না, খুব নরমভাবে ওর মুখের কাছে গেলাম আর ওর ঠোঁটে আলতো উষ্ণ একটি লিপকিস দিলাম। স্নেহা কেঁপে উঠে দুই হাত আমার বুকে রাখল। সেই স্পর্শে আমার শ্বাস আটকে গেল। মনে হলো সময় থেমে গেছে। সকালের রোদের হালকা সোনালি রঙে ঘরটা ভরে গেছে। বাইরে গাছের পাতা দুলছে আর হালকা বাতাস ভেতরে ঢুকে ঘরটাকে আরও উষ্ণ করে তুলছে। আমি ধীরে ধীরে চোখ মেলি আর দেখি স্নেহা বালিশের পাশে বসে আছে। চুল সামান্য অগোছালো, চোখে হালকা লাজ আর নতুন দিনের উত্তেজনা। আমি ধীরে ধীরে ওর পাশে বসি। Good morning.
হুম, good morning.
এত চুপ কেন?
এমনি।
নতুন জীবন, নতুন সকাল, ভয় পাচ্ছ?
মোটামুটি।
আমি হেসে বললাম, তুমি শুধু আমার, আর আমরা একসাথে সব কিছু সামলাবো। ওর চোখে লাজ আর বিশ্বাসের মিশ্রণ। আমি ধীরে হাত বাড়িয়ে ওর হাতটা ধরলাম। আমরা একে অপরের দিকে তাকিয়ে নীরবতা উপভোগ করলাম। সূর্যের আলো ওর চোখে পড়তেই ওর চোখ আরও ঝকঝকে হয়ে উঠল। আটটার দিকে আমরা নিচে গেলাম। স্নেহা নতুন হওয়ায় একটু অগোছালো, আর আমি চেষ্টা করছিলাম ওকে সামলে নিতে। সবাই একসাথে বসে নাস্তা করছি। এমন সময় ছোট বোন দিয়া বলে উঠল,
ভাবি, তোমার গলায় কিসের দাগ?
মুহূর্তেই দুজন একে অপরের দিকে তাকালাম। স্নেহার গলায় স্পষ্ট বাইট দেখা যাচ্ছে।
কই?
দিয়া ডেভিল হাসি দিয়ে বলল,
ওই যে গলায়।
ও, হয়তো কোনো পোকামাকড় দিয়েছে।
ও আচ্ছা, মনে হয় অনেক বড় পোকা। এক কাজ করিও ভাবি, রুমে পোকা মারার ওষুধ দিয়ে রেখো, তাহলে আর কামড়াবে না।
আচ্ছা।
আমি কিছু না বলে খেতে লাগলাম। সবাই অনেক হাসাহাসি করছে। স্নেহা কোনো মতে খাওয়া শেষ করে রুমে চলে গেল। ওর পেছন পেছন আমিও গেলাম। রুমে যেতেই স্নেহা হামলে পড়ল আমার ওপর।
কি করেছেন এইটা?
আমি আবার কি করলাম?
কি করেছেন মানে? আপনার জন্য সবার সামনে আমাকে লজ্জায় পড়তে হয়েছে।
আমি হাসতে লাগলাম। আমার হাসি দেখে স্নেহা আরও রেগে গেল।
আপনি হাসছেন?
আমি ধীরে ধীরে ওর পাশে চলে এসে বসলাম। হাতটা ধরে বললাম, তুমি লজ্জা পাচ্ছ তাই তো? স্নেহা চোখ নামিয়ে হালকা করে মাথা নাড়ল। আমি ধীরে ধীরে ওর গালে আলতো করে কিস দিলাম। স্নেহার চোখ বড় হয়ে গেল। আমি থেমে নেই। ধীরে ধীরে ওর ঘাড়ের পেছনে একটি নরম চুমু দিলাম। স্নেহা কেঁপে উঠল। হাত দিয়ে আমার হাত আঁকড়ে ধরল।
প্লিজ থামুন।
আমি হেসে বললাম, থামব কিভাবে যখন তুমি এভাবে আমার কাছে আছো? ওর হাত আমার বুকের ওপর স্থির। আমি চুপচাপ ওর চোখের দিকে তাকালাম। ওর চোখে লাজ, ভয় আর আকর্ষণের মিশ্রণ। আজ থেকে তুমি শুধু আমার, আর আমি তোমাকে সারাক্ষণ এমনই ধরে রাখব। আমি আবারও স্নেহার গালে নরমভাবে চুমু দিলাম। সে হঠাৎ মাথা সরিয়ে হাত উঁচু করে বলল,
ছাড়ুন।
ছাড়ব? কখনোই না। স্নেহা একটু গা শক্ত করে পেছনে সরে গেল। লাজুক, বিরক্ত আর মিষ্টি এক ধরনের চাহনি আমার দিকে। আমি ধীরে ধীরে তার কপালে একটি হালকা চুমু দিলাম। তারপর ধীরে ধীরে ঘাড়ের পেছন দিয়ে নরমভাবে চুমু খোঁচালাম।
উম দিহান।
আমি কেবল মুচকি হেসে বললাম, এটা শুধু শুরু, আমি থামব না। আমি হাত বাড়িয়ে ধীরে ওর কোমর ধরে নিজের দিকে টানলাম। স্নেহার চোখ বড় হয়ে উঠল, হালকা লাজ আর উত্তেজনা মিশ্রণ। আজ থেকে তুমি শুধু আমার, আর আমি তোমাকে এইভাবে ধরে রাখব যতদিন মনে হবে। আমি ধীরে ধীরে তার কানের পাশে হালকা চুমু দিলাম। তারপর ঘাড়ের পেছন দিয়ে আবার চুমু খোঁচালাম। স্নেহা কেঁপে উঠল। তার দুই হাত আমার বুকের ওপর আটকে গেল।
ছাড়ুন না।
না। ওর লাজুক হাসি ও চোখের লাজ আমাকে আরও উত্তেজিত করল। আমি ওর চুলে হাত বুলিয়ে আবার গালে আলতো চুমু দিলাম। তার চোখে মুখে হালকা হাসি ফুটল। আমি ধীরে ধীরে বললাম, তুমি হাসলে পুরো ঘর উজ্জ্বল হয়ে যায়। স্নেহা চোখ বন্ধ করে মাথা আমার কাঁধে রাখল। আমি তার চুলে হাত বোলাতে বোলাতে ধীরে ধীরে তার ঘাড়ের ওপর, কাঁধের ওপর, গলায় হালকা চুমু দিয়ে রাখলাম।
আপনি না
আমি কি?
অনেক ফাজিল।
<laughs> আমি আরেকটু কাছে গিয়ে তার লাজুক মুখের ওপর একটি দীর্ঘ লিপকিস দিলাম।
উফ, সরুন তো।
না, আমি আরও রোমান্স করব। স্নেহা একটু চুপচাপ আমার দিকে তাকালো, চোখে লাজ আর এক ধরনের আকর্ষণের মিশ্রণ। আমি ধীরে ধীরে তার গালের পাশে, ঘাড়ের পেছনে চুমু দিয়ে তাকে আমার দিকে টেনে নিলাম। স্নেহা কেঁপে উঠল। আমার বুকের সঙ্গে তার নরম শরীর মিশে গেল। আমাদের নিঃশ্বাস মিলিত। ঘরের বাতাস যেন আরও উষ্ণ হয়ে উঠল। তোমার সাথে সব কিছু নতুন, সব কিছু উজ্জ্বল। আমি চাই তুমি এই অনুভূতি ধরে রাখো, আর আমি থাকব তোমার পাশে সব সময়।
হুম।
আমি ধীরে ধীরে তার গলায়, কাঁধে, গালে আলতো আলতো চুমু দিচ্ছি, আর সে আমার স্পর্শে ভিজে যাচ্ছে। লাজ, উত্তেজনা আর মধুর আবেশে পুরো ঘর আমাদের ভালোবাসায় ভরে উঠছে। আমি মৃদু হাসি দিয়ে বললাম, শুনছ? তোমার হাসি, তোমার চোখ, তোমার স্পর্শ সবই আমার, আর আজ থেকে আমি ছাড়ব না। স্নেহা ধীরে ধীরে চোখ খুলল, আমার দিকে তাকালো, মুখ লাল, লাজের সঙ্গে হাসি, আর তার হাতে আমার হাত। আমি কেবল তার চোখের গভীরে হারিয়ে গেলাম। তো দর্শক বন্ধুরা, দেখতে দেখতে গল্পটির শেষ প্রান্তে চলে এসেছি। তো আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেননা আপনাদের এক একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিওর জন্য অনুপ্রেরণা যোগাবে। আর আপনারা কমেন্ট করেন না বলেই ইদানিং প্রতিদিন গল্প পাচ্ছেন না, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন গল্পটি কেমন হয়েছে। তো দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।